আজকে অনেকদিন কচু শাক খেতে মন চাইতেছে। কিছুদিন আগে যে ইলিশ মাছ এনেছিল সেটার মাথা রেখে দিয়েছিলাম। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাক অনেক বেশি ভালো লাগে। আমি তো কচু জাতীয় জিনিস খুবই পছন্দ করি, হ্যাঁ, কিন্তু তাসকিনের আব্বুকে এই পর্যন্ত আমি দেখিনি কখনো একটু কচুর শাক মুখে দিতে। সে আসলে খায় না আর পছন্দও করে না, আর তাকে দিয়ে কি আনাবো। যাই হোক, কোয়েল পাখি এনেছিলাম, ভেবেছিলাম কয়েকদিন রেখে একটু যদি মাংস হয় তাহলে জবাই করে খাবো, কিন্তু একটা মরে গিয়েছে, তো আমি ভয়ে সবগুলো জবাই করে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করতেছি। যদিও এখন খুব একটা সকাল না, সকাল 10টা বাজতেছে। এখানে আমার গাছগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, ওদেরকে নাস্তা দিয়েছি টেবিলে। তো এই গাছের সামনে আসলে চা খেতে আমার খুবই ভালো লাগে। আমার বারান্দার সামনে বিল্ডিং এর কাজ চলতেছে, মাশাআল্লাহ এত দ্রুত ওনারা এগিয়ে যাচ্ছে, মানে রাতের 12টা পর্যন্ত কাজ করে। আবার সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি ওনারা কাজ করতেছে, মানে এত পরিশ্রমী মাশাআল্লাহ। এখানে আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। আর দেখেন একটা দড়ি বাঁধা হয়েছে যাতে করে যে কোনো জিনিস নিচ থেকে খুব সুন্দর করে আনতে পারি। আর দুধ রোজ করছিলাম বিশেষ করে, সেটার জন্যই এটা বাঁধা হয়েছে। গতকালকে যে বাহিরে গিয়েছিলাম ঘুরতে, সেখানে খুব সুন্দর কচুর শাক দেখেছিলাম। কচুর শাকের পাশাপাশি খুব সুন্দর ডাঁটা শাকও দেখেছিলাম, তো সেগুলো কিনে আনছিলাম। তো রাতের বেলা এভাবে রেখে দিয়েছিলাম, আর এখন দেখেন কেমন একটা হয়ে গেছে। যাই হোক, কচুর শাকগুলো কেটে নিয়েছি আর ডাঁটাটাও কেটে নিয়েছি। ডাঁটা কিন্তু তাসকিনের আব্বু খুবই পছন্দ করে, ডাঁটার সাথে যে পাতাগুলো ছিল সেটাও নিয়েছি। তো এই তো আমি কচু শাক দিয়ে আসলে ইলিশ মাছের মাথা খুবই পছন্দ করি। আমার জন্য কচু শাকটা ভাজি করব, আর এখানে ডাঁটাটা তাসকিনের আব্বুর জন্য রান্না করব, সে এটা অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চাদের জন্য একটু কোয়েল পাখি ভুনা করব। এই পাখিগুলো কিছুদিন আগে আনছিলাম, ভাবছিলাম একটু মোটা সোটা হইলে এরপরে খাবো, কিন্তু একটা মারা গিয়েছে, তো ভয়ে আমি সবগুলোই জবাই করে দিয়েছি। 5টা ছিল, মানে টোটাল 6টা ছিল, এখন তো 5টা। তো আজকে ভাবলাম সবগুলো একসাথে ভুনা করে ফেলি। তারা আসলে নরম নরম মাংস অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এরপরে এখানে সামান্য সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে সব মশলা আমি একটু কম করেই দেবো, কারণ একটু যাতে ঝাল কম হয়, ঝাল হলে বেশি খেতে পারবে না। তো এই তো কষিয়ে এরপরে হচ্ছে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। আর কোয়েল পাখির মাংস কিন্তু আমি কখনোই খাইনি, আর ওদের জন্যই করতেছি, ওদের বাবা একটু খাবে। আর যে গ্রামে গিয়েছিলাম কচু শাক খেতে পারিনি, আসলে তখন কোথাও ছিল না, খুঁজে পাইনি, সেজন্য আর কি। তো এখানে কচু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে এটা মিহি করে নিচ্ছি, তো এতে করে খুব ভালো লাগবে আর কি। কচু শাক হলে আমার আর কিছুই লাগে না। এ সময় ছিল কচু শাক, লতি এই জাতীয় জিনিসগুলো একেবারেই পছন্দ করতাম না, মানে এগুলো যখন রান্না করা হতো তখন আসলে গলা দিয়ে ভাত নামতো না, আর এখন এগুলো হলে একটু কয়টা ভাত খেতে পারি। যাই হোক, এটাই হচ্ছে সময়ের সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন। এখানে লইট্টা শুটকি দিয়ে আমি আজকে ডাঁটাটা রান্না করব। ভাবছিলাম একটু মাছ দিয়ে রান্না করব, মাছ যদি এখন ভিজাতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে, সেজন্য ভাবলাম এটা দিয়েই রান্না করে ফেলি। ডাঁটাগুলো এনেছিলাম কারণ খুব একটা নরম ছিল, কিন্তু আজকে যখন কাটতে গিয়েছি তখন আমি নিজে বেকুব হয়ে গেছি, মানে অর্ধেকটা ফেলে দেওয়া লাগছে, এত বেশি শক্ত ছিল। যতটুকু নরম পাইছি ততটুকুই নিয়েছি। যাই হোক, যতটুকু হয়েছে যথেষ্ট আমাদের জন্য। একটা আলু দিয়েছি। এদিকে কোয়েল পাখির মাংসটা আমার ভুনা করা হয়ে গেছে, একেবারে কম তেল কম মশলায় আমি ভুনা করেছি। দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসছে। ডাঁটাগুলো এত সুন্দর ছিল, কিন্তু কচু শাক হওয়াতে আমি ডাঁটাগুলোর একটু ঝোলও চেক করিনি কেমন হয়েছে। আর এদিকে তাসকিনের আব্বু আসলে ডাঁটাগুলো পেয়ে একেবারে কচু শাকের দিকে তাকায়ও নি। এখন আমি কচু শাকটাতে বাগার দেবো, আর এভাবে করে কিন্তু কচুটা আমি ভাজি করি, একটু গলা ধরে না। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে এরপর আমি এখানে যে ইলিশ মাছের মাথাটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচটা একটু বেশি করেই দেবো, এতে করে ভালো লাগবে খেতে। তো একটু এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা কচুটা এর ভেতরে দিয়ে দেবো। তো নেড়ে চেড়ে আমি চুলার আগুনটা মিডিয়ামে রেখে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। যেহেতু কচু শাকটা বাচ্চারাও খাবে না, ওদের বাবাও খাবে না, তো আমি একটু ঝালটা বেশি করেই দিলাম আমার মন মতো করে। তো সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেবো। এখানে যদি একটু লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো হবে, একটুও গলা ধরবে না। মশলার সাথে আমি পুরোপুরি মিশিয়ে নিয়েছি। শাকভাজিটা হচ্ছে, আর ওইদিকে আমি হচ্ছে রান্নাঘরটা যে অপরিষ্কার ছিল সেটা একটু একটু করে গুছিয়ে নেবো আর কি, এতে করে আসলে সময়টা কম লাগবে। তো আজকের রান্নাগুলো এখন আমি শেয়ার করি। এই যে ডাটা রান্না হয়ে গেছে, এর পরবর্তীতে কচু শাকটা একটু বেড়ে রাখতেছি। রান্নাবাড়ির কাজ আজকের মতো এখানে সমাপ্তি। তো এরপরে আর ক্যামেরাটা অন করিনি, আর বিকেলবেলা একটু বারান্দায় বসেছিলাম, মানে খুব সুন্দর বাতাস আসছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।